চট্টগ্রাম আনোয়ারায় বিয়ের প্রলোভন দেখিয়ে এক যুবতীকে ধর্ষণের অভিযোগ মোহাম্মদ রিমন হোসেন নামে সিইউএফএল এর এক কর্মচারীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ছয় জানুয়ারি সকালে উপজেলার বারোশত ইউনিয়নে সিইউএফএল হাউজিং কলোনি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার রিমন হোসেন ওই সার কারখানায় অ্যালুমিনিয়াম শাখায় কর্মরত বলে জানা যায়। সে নীলফামারী জেলার ডিমলা থানার দক্ষিণ খড়িবাড়ি এলাকার আতিয়ার রহমানের ছেলে। ভিকটিম বাদী হয়ে আনোয়ার থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করলে পুলিশ রিমন হোসেনকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, ভিকটিমের বাবা ওই সার কারখানায় কর্মরত। ভিকটিম পরিবারের সাথে কারখানার হাউজিং কলোনিতে বসবাস করে। একই কলোনিতে রিমন হোসেনও চাকরি সুবাদে বসবাস করে। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হলে রিমন ভিকটিমকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার ধর্ষণ করে। গত রবিবার বেলা এগারোটার দিকে ভিকটিমকে রিমনের বাসায় ডেকে নিয়ে বিয়ের প্রস্তাব দিলে ভিকটিম এতে রাজি হয়। এক পর্যায়ে রিমন ভিকটিমকে জোরপূর্বক ধর্ষণ করে। এ সময় আশেপাশের লোকজন টের পেয়ে তাদের আটক করে। ভিকটিমের বড় ভাই বলেন, অভিযুক্ত রিমন বিয়ে করলেও তার স্ত্রী দেশের বাড়িতে থাকেন। এই সুযোগে রিমন অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়ে। আমরা ঘটনার বিচার দাবি করছি। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন বলেন, ভিকটিম বাদী হয়ে থানায় মামলা দায়ের করলে আমরা অভিযুক্ত রিমনকে গ্রেফতার করি। ভিকটিমকে উদ্ধার করে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। গ্রেফতার রিমনকে আদালতের মাধ্যমে জেলা হাজতে প্রেরণ করা হয়েছে।